হ্যালো এভরিওয়ান, গুড নুন সবাইকে। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে রিক তোমাদেরকে পার্সেল দেখিয়ে দিচ্ছে। কদিন ধরে রিকের পার্সেল এসেই যাচ্ছে, ওর পাপা পাঠাচ্ছে ওর জন্য। তো যাই হোক, ও তো একদম অনেকটাই হ্যাপি। ও তো মানে পার্সেলের লোককে দেখেই বলে দিচ্ছে যে দাঁড়াও দাঁড়াও, আমার পার্সেল আছে। এ দেখো গাইস, এটা হচ্ছে রিকের নিউ টি শার্ট, তাই না বাবা? হ্যাঁ, এটা কালকে এসে গেছিলো, তার জন্য কালকে পরেছিল। তো এটা হ্যাঁ কি পাছান পার্সেল, পার্সেল, আচ্ছা পার্সেল এসছে মানে,
পাচন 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 দিচ্ছে। আমার পাচন আছে।
হ্যাঁ তার পার্সেল এসছে সব। যাই হোক, এই তিনটে গেঞ্জি দেখো, এগুলো সব তোমাদের দাদাভাই অর্ডার করে দিয়েছিল। এই যে এই একটা গেঞ্জি, এটা কালকে পরেছিল, যার জন্য এটা ধোয়া হয়ে গেছে, তার জন্য এরকম খোলা। আর এই যে দুটো নতুন দেখো, সেম, তিনটেই সেম। এগুলো আর খুলিনি, তার কারণ খুললেই এখন ইয়ে হয়ে যাবে, তার জন্য আমি দুটো রেখেছি। এখন বর্তমানে এটা পরেছে, পরুক, তারপরে এগুলো যখন পরবে তখন খুলবো। এই যে তিনটে টি শার্ট। আর আজকে যে পার্সেলটা তোমরা দেখলে, এগুলো খুলে না, এগুলো খুলে না।
ও বাবা পুরো
তারপরে দেখো এই যে প্যান্টগুলো আজকে যেগুলো অর্ডার হলো, এরকম প্যান্ট চারটে এসছে। এই দেখো, এই যে প্যান্টগুলো চারটে এসছে, এই একটা, এটা একটা, দুটো, আর এখানে আছে দুটো। খুলো পাপা, এটা খুলো, কোন দিক দিয়ে খুলো। এগুলো সব রিকের। এগুলো কার?
আমার
তোমার? কে এনে দিয়েছে? কে পাঠিয়েছে এগুলো?
পাপা।
পাপা পাঠিয়েছে? আচ্ছা, তুই পারছো না খুলতে? এই তো এই সাইডে। হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, এই যে রিকের চারটে প্যান্ট। এখন যদিও গরম পড়ে গেল, তোমাদের দাদাভাই যেটা বুঝে। যাই হোক, প্যান্টগুলো খুবই সফট আছে, গেঞ্জিগুলো একদমই সফট, গেঞ্জিগুলো একদমই সফট, কিন্তু প্যান্টগুলো খারাপ না, খুব ভালোই পড়েছে। কিন্তু যেহেতু এখন গরম পড়ে গেছে, ফুল প্যান্টটা কম ইউজ হবে। যাই হোক, কিছু করার নেই, অর্ডার যখন করে দিয়েছে কিছু করার নেই। যে চারটে প্যান্ট, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ ঢুকিয়ে দিব, ভাঁজ করে ঢুকিয়ে দিব। এই যে এই চারটে প্যান্ট, এই চারটে প্যান্ট এসছে। আর গেঞ্জিগুলো খুললাম না।
সো গাইস এখন একটু রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। রেডি বলতে আমার গরম পড়লো মানে আমার চুল এভাবেই আমি আঁচড়াই। চুল আমি কোনো মতে আমি সাইড বলো ছাড়া বলো একদমই না, গরম পড়ে গেছে আমার, গরম পড়ে গেছে মানে আমার চুল এভাবেই থাকবে। এই একটাই আমার চুলের স্টাইল দেখতে পাবে। তো যাই হোক, এখন একটু রেডি হয়েছি, বাজারে যাব। হ্যাঁ তোমাকে দেখাবো। এই দেখো রিক বসে আছে, পা চুলকাচ্ছে এখন চিরুনি দিয়ে বসে। তো যাই হোক, এখন একটু যাব। তিতলি এখন টিউশন গেছে, তিতলি এলে তিতলিকে নিয়ে যাব, মানে তিতলি আর আমি যাব, আর রিক যাবে আমাদের সাথে। তো কিছু কেনাকাটার আছে, ওগুলোই কেনাকাটা করতে যাব। আর তোমাদেরকে যেটা বলেছিলাম গুড নিউজটা এর আগের ব্লগে বলেছিলাম, তো তোমাদেরকে বলে দিচ্ছি, বেশি ওয়েট করাবো না। হ্যাঁ বাজারে যাব, বাজারে যাব কেনাকাটা করতে। হ্যাঁ দাঁড়াও আমি বলে নিই। তো যাই হোক, আমার বৌদির ছেলে হয়েছে। আগে যেহেতু মেয়ে ছিল মানে তিতলি, তিতলির ভাই হয়েছে। এটা আরও ভালো গুড নিউজ, মানে যেটা, হ্যাঁ ও তোমার ভাই, এই যে তিতলি আর রিকের দুজনেরই ঝগড়া লাগতেই থাকে। তিতলি বলে আমার ভাই, ও বলে আমার ভাই। যাই হোক, তিতলির ভাই হয়েছে, এটা খুবই ভালো খবর। হ্যাঁ তোমার ভাই, তো ওর জন্য সেটা তোমাদেরকে বলে দিলাম। আর যেদিন আসবে সেদিন তোমাদেরকে মানে ফেসটা দেখাবো, মানে মুখ দেখাবো। আর আমরাও সেভাবে দেখিনি আর কি বলতো, বাচ্চা তো বাচ্চা, ছোট বাচ্চার ফটো তুলতে নেই, মানে এটা সবাই বলে। বিশেষ করে আমার রিকেরও কিন্তু এক মানে প্রথম দ্বিতীয় তৃতীয় দিনে, মানে 3 দিনের কোনো ফটো নেই আমার রিকের। 3 দিনের পর মানে 4 দিনের ফটো আছে আমার রিকের। তো যার জন্য ওর কোনো ফটো টটো তোলা হয়নি। ও যেদিন বাড়ি আসবে সেদিন তোমাদেরকে দেখিয়ে দিব একেবারে। তো যাই হোক চলো, এখন বাজার থেকে এলে আবার রান্নাবান্না রয়েছে। আবার কালকে যেভাবে ঝড় বৃষ্টি হয়েছিল, এত ঝড় হয়েছিল কালকে, মানে বিশাল, যাদের গাছ বলো অনেক কিছু মানে কালকে অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। আজকেও সেভাবে মেঘ উঠেছিল, বৃষ্টিও এসেছিলো, মানে বৃষ্টি পড়ছিল, বর্তমান বৃষ্টি কম। তো তিতলি এলেই আমরা এই ফাঁকে কিন্তু বাজারে বেরিয়ে যাব। সো গাইস দেখো, এই যে রেডি হয়ে গেছি, এই যে তিতলিও টিউশন থেকে চলে এসেছে, রেডি হয়ে গেছে। এখন বাজে 6:35, মানে 7টা বাজতে যায়, তো এখন বেরিয়ে যাব। আর আমাদের রিকো রেডি, দেখো নতুন প্যান্ট পরে ফেলেছে রিক, না বাবা? হ্যাঁ জামা। তো চলো যাওয়া যাক। প্রথমেই ফোনের দোকানে চলে এসেছি। তো কিছুদিন আগে আমার ফোনটাও খারাপ হয়ে গেছিলো, একদমই প্রবলেম হচ্ছিলো, একদমই বন্ধ হয়ে গেছিলো, খুলছিল না, যার জন্য আমার ফোনটা প্রথমে এসে আমি সারিয়ে নিয়ে গেছিলাম।
তারপরে দেখি রিকের যে বটমটা, মানে রিকের যে ফোনের যে বটমটা একদমই অন হয় না, তো খুবই কষ্ট হতো। তো যার জন্য দেখো ওটা ঠিক করতে এসে রিকের ফোনটা যদিও এখন লাগে না, রিকের বেশি লাগে না, এখনও ও ফোন ধরে না, তো ভাবলাম যে একটু ঠিক করে নিই। তো রিকের ফোন ঠিক করার জন্য এই যে এসে গেছে, তারপরে বলছে যে তোমরা দাঁড়াও আমি করে দেবো। এই দাঁড়াও দাঁড়াও বলতে আধ ঘন্টা পেরিয়ে গেছে। যাই হোক, ওখান থেকে বাজার থেকে চলে এসেছি। অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপরে যা যা কেনাকাটা ছিল সব কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। তারপরে দেখো এই যে ফুচকা খেয়ে চলে এসেছে এরা ভাই বোন, এখন চলে এসেছে মোমো খেতে। তো মোমো খেতে তিতলি বিশাল ভালোবাসে, যার জন্য মোমো এনেছে। আর আমি এতটা ভালোবাসিও না, আর আমার খাওয়ার এত ইন্টারেস্টও নেই, বিশেষ করে মোমো। আলাদা কিছু হলে ঠিক ছিল, মোমো আমার মানে খুব একটা ভালো লাগে না, যদিও খাওয়াটা শিখেছি অল্প অল্প। যাই হোক, আসল যেটা তোমার সমস্যা সেটা হচ্ছে আমি যে জন্য আজকে বাজারে গেছিলাম, কেনাকাটাটা করেছি, কিন্তু পুচকুসোনার জন্য যেটা মানে কিনলাম সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করতে ভুলে গেছি। যাই হোক, পরে যখন ভিডিও এডিট করতে যাই তখন দেখছি যে আমি ওটাই তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। আর এখানে দেখো এই যে কমফোর্ট, সাবান, চানাচুর যা যা এসেছিলো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এখানে তারপর দেখো সবজি দেখে আমরা রাত্রেবেলা তো ভাবলাম যে ডাঁটা দেখে, মানে সজনে ডাঁটা দেখেই যে তো নিতে ইচ্ছে করলো। তারপর ভাবলাম যে গাজরটা নিয়ে নিই, ঢ্যাঁড়সটা নিয়ে নিই, দেখলাম চোখের সামনে, তো এগুলো নিয়ে এলাম। তারপর রাত্রে এসে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই তো ছিল, তোমাদের সাথে সেভাবে আর কিছু শেয়ার করতেই পারিনি। এই যে বললাম পুচকুসোনার জন্য যেটা এনেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।